ওরকম করে লাইভে আসার সময়টা হয়ে ওঠে না। আমি তাই চিন্তা করলাম দেখি যতক্ষণ লাইভে থাকতে পারি, হয়তো বা এত রাতে, যেমন এখন রাতে তিনটা বাজে, এত রাতে কেউ মনে হয় না যে লাইভে জয়েন করবে। লাইভে জয়েন করুক বা না করুক, আমি কিছু ইনফরমেশন বা কিছু তথ্য শেয়ার করে দিই। কিছু দেখেন, বর্তমান সময় বেশিরভাগ মানুষ যে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করতে চায় বা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চায়, কিন্তু দেখেন এই যে কন্টেন্ট ক্রিয়েটনে কন্টেন্ট ক্রিয়েশনে আসার জন্য মানুষ কী করে, যে চিন্তা করে যে আমার মনে হয় ক্যামেরা লাগবে, ভালো ফোন লাগবে, ভালো মাইক্রোফোন লাগবে, ভালো সেট আপ লাগবে, এগুলো ছাড়া মনে হয় কন্টেন্ট ক্রিয়েশন করাই যাবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। কন্টেন্ট ক্রিয়েশনে আসার জন্য বা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, ভিডিও তৈরি করার জন্য আপনার দামি সেট আপ থাকা প্রয়োজন না। আপনি কোন ধরনের ভিডিও তৈরি করছেন বা আপনি নিয়মিত ভিডিও তৈরি করছেন কিনা, এটাই গুরুত্বপূর্ণ। আপনি যদি নিয়মিত ভিডিও তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনি আসুন। আমি বলবো আপনি কন্টেন্ট ক্রিয়েটরে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েশনে আসুন, কিছু ভিডিও তৈরি করুন, কোনো সমস্যা নেই। কারণ দেখেন, আপনি যখন নিয়মিত ভিডিও আপলোড করবেন, আপনি একটা ভিডিও যখন ভাইরাল করবেন না, আপনার ওখান থেকে প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারবেন। একটা ভিডিওর ইনকাম দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। ইউটিউব থেকে যে আপনি চিন্তা করতেছেন আপনার সবগুলো ভিডিও ভাইরাল হবে, এমনটা না। ইউটিউবে বা একটা দুইটা ভিডিও ভাইরাল হলে আপনার পুরো ইউটিউব কেরিয়ার বা সোশ্যাল মিডিয়ার কেরিয়ারটা আপনার পুরো পরিবর্তন হয়ে যাবে। প্রচুর আপনি ইনকাম করতে পারবেন। আপনার একটা দুইটা ভিডিও থেকে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তাই অবশ্যই শুরু করুন। আমি বলবো যে ভাই শুরু করুন, শুরু না করলে কোনো কিছুই হবে না। আপনাকে শুরু করে দিতে হবে। আপনার যে অবস্থান আছে, আপনার একটা ফোন আছে তো আপনার একটা মোবাইল আছে, আপনি ভিডিও দেখছেন মানে কি আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনি ওই ফোনটা দিয়ে শুরু করুন। আপনার ফোনের ক্যামেরাটা অন করে আপনার যে ভিডিও তৈরি করতে মন চাচ্ছে আপনি ওই ভিডিওটা তৈরি করুন। তো দেখেন, শুরুতে কিন্তু কারোর ভিডিওর কোয়ালিটি ওরকম ভালো হয় না। আপনি চিন্তা করতেছেন শুরু থেকে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হবে, ওটা আশা করা যায় না। ভিডিওর কোয়ালিটি ধীরে ধীরে ভালো হবে। না দেখেন, মানুষ যখন কোনো একটা কাজ নতুন অবস্থায় আছে বা নতুন অবস্থায় কোনো একটা কাজে ইনভলভ হয়, তখন ওই কাজটা শুরুতে সে ভালো মতো করতে পারে না। কিন্তু দেখেন, একটা সময় পর গিয়ে যখন আপনি ভিডিও আপলোড করতে করতে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে না, তখন আপনি দেখবেন যে অনেক ভালো ভিডিও তৈরি করতেছেন। আর ভালো ভিডিও তৈরি করলে তো আপনি অবশ্যই ইনকামটাও মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর ইউটিউব ফেসবুক থেকে কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন যদি আপনি একটু সময় দিতে পারেন। সময় দিতে পারলে কিন্তু ভালো একটা ইনকাম জেনারেট করা যায়। ইউটিউব ফেসবুকের ভিডিও তৈরি করার জন্য কিন্তু আপনার এমন না যে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা ইনভেস্ট করতে হচ্ছে, এমনও না। আপনি মোটামুটি একটা ফোন থাকলে আপনার একটা এক দু হাজার টাকা দামের মাইক্রোফোন কিনলে মোটামুটি আপনি প্রথম অবস্থায় শুরু করে দিতে পারেন, শুরু করে দেন। আমি বলবো অবশ্যই আপনাদেরকে এটা। অনলাইনে ভাই অনেকে, আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে অনেকে চিন্তা করে যে অনলাইনে এই বিভিন্ন অ্যাপ্লিকেশন বা বিভিন্ন ওয়েবসাইট থেকে ইনকাম করবে, ক্লিক করে স্পেন্ড করে ভিডিও দেখে, অ্যাড দেখে, এগুলো বাদ দিয়ে দেন, এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন। কারণ দেখেন, এগুলো থেকে আপনি মনে হয় না বেশি টাকা ইনকাম করতে পারবেন।
দেখা গেছে কি আপনি ওখানে সারাদিন সময় দিয়েছেন, আপনার দিনে দশ বারো ঘন্টা সময় দিয়েছেন, কিন্তু আপনি প্রতিদিন পঞ্চাশ টাকা পাচ্ছেন, ষাট টাকা পাচ্ছেন বা একশো টাকা পাচ্ছেন সর্বোচ্চ। এটা কখনো আশা করা যায় না, এটা আমি ধরে নিলাম। দেখেন একশো টাকা দিয়ে কি আপনার চলবে? কখনো চলবে না ভাই। অনলাইন থেকে এসব ক্লিক করে অ্যাড দেখে ভিডিও দেখে ইনকাম করার চিন্তা আপনারা বাদ দিয়ে দেন। আমি দেখতে পাচ্ছি বর্তমানে আপনারা কয়েকজন লাইভে জয়েন করেছেন, তো কে কোন জায়গা থেকে লাইভটি কন্টিনিউ করছেন বা কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন, অবশ্যই এটা যে লাইভ চ্যাটের একটা অপশান আছে, লাইভ চ্যাটে অবশ্যই জানাবেন। লাইভ চ্যাটে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে লাইভটি কন্টিনিউ করছেন। আর বেশিক্ষণ থাকবো না লাইভে, আর অল্প কিছুক্ষণই থাকবো, তারপর লাইভটি এন্ড করে দেবো। যেহেতু এখন রাত রাত তিনটা, প্রায় তিনটেই বলতে পারি আমি, তিনটে বেজে গেছে, অনেক রাত হয়েছে। লাইভটি এন্ড করে দিব, একটু কিছু সময় থাকবো। সচরাচর লাইভে আসা হয় না, আমার নিজেরও সময় হয়ে ওঠে না তো এরকম করে লাইভে আসা। তো একটু ব্রাইটনেসটা মনে হয় একটু বেশি বেড়ে গেছে। আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা কন্টিনিউ করছেন অবশ্যই জানাবেন। লাইভটা এখনই এন্ড করে দিব, লাইভটা মোটামুটি শেষ পর্যায়ে এন্ড করে দিব এখনই লাইভটি। কে কোন জায়গা থেকে লাইভটি কন্টিনিউ করছেন অবশ্যই জানাবেন। লাইভ সেটের একটা অপশান আছে, লাইভ সেটে অবশ্যই জানাবেন আপনি। আপনারা কে কোন ধরনের ভিডিও চান। ওরকম ভাই সময় দেওয়া হয় না, নিজের আসলে ব্যস্ততার জন্য এরকম করে সময় দিতে পারি না এই যে ইউটিউবে। আপনাদেরকে জানাবেন কে কোন ধরনের ভিডিও দেখতে চান বা কোন বিষয়ে বা কোন টপিকে ভিডিও তৈরি করলে ভালো হয়, এটা অবশ্যই লাইভ চ্যাটে জানাবেন। আমি আপনাদেরকে লাইভ চ্যাটের অপশানটা অ্যাক্টিভ করে দিয়েছি। আর কে কোন জায়গা থেকে লাইভটি কন্টিনিউ করছেন এটাও জানাবেন, কেমন আছেন সবাই এটাও জানাবেন। আমি লাইভটা এখন ইন করে দিব, মোটামুটি লাইভটা ইন করে দিব, যেহেতু ঘুমাতে হবে, রাত অনেক হয়েছে। আমি সচরাচর তেমন লাইভে আসি না, আমি চিন্তা করলাম যে আজকে লাইভে আসি, এসে কিছু ইনফরমেশন বা কিছু তথ্য জানিয়ে দিই আপনাদেরকে। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে বা ভাইরাল হওয়াটা অনেক ইজি, যদি আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন অনেক ইজিলি আপনি ভাইরাল হতে পারবেন। আপনি যদি একটু নিয়মিত কাজ করেন সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করলে আপনি অবশ্যই ভাইরাল হতে পারবেন। শুধুমাত্র কি আপনার ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোড করলে আপনার ইনকামটা অবশ্যই হবে, আজ না হোক কাল। আপনি হয়তো বা এখন চিন্তা করছেন শুরুতে আপনার ইনকাম হচ্ছে না, তো কী হয়েছে, আপনি একটু সময় দেন না, এক দুই মাস একটু ভিডিও আপলোড করেন। এক দুই মাস ভিডিও আপলোড করলে অবশ্যই আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন, এটা আমি আশা করি। অবশ্যই আপনারা যদি কাজ করেন ভিডিও ভাইরাল হবে, ভিডিওতে ভিউস আসবে, আসলে আপনি ইনকামটা করতে পারবেন। আর কে কোন জায়গা থেকে লাইভটি কন্টিনিউ করছেন এটাও জানাবেন। আর কারো কোনো social media, Facebook, Instagram, YouTube related কোনো যদি ইস্যু থাকে বা কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজে নক করুন না, ফেসবুক পেজে এস এম এস করবেন, কোনো সমস্যা নেই। আমরা অবশ্যই যতটুকু পসিবল রেসপন্স করার ট্রাই করব। বা আপনার ওই সমস্যাটি নিয়ে আমরা কাজ করব, ওই সমস্যাটির সমাধান দেওয়ার আমরা অবশ্যই চেষ্টা করব, যথার্থ চেষ্টা করব।
আপনার সোশ্যাল মিডিয়াটা যদি কোনো সমস্যা হয়েই থাকে, অনেক সময় হয় আমাকে অনেকে মেসেজ করে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে এই সমস্যা হয়েছে বা অনেকের ইউটিউব চ্যানেলে এই সমস্যা হয়েছে, এগুলো নিয়ে অনেকে ইনবক্স করে। আমি বলবো আপনারা আমাদের ফেসবুক পেজে এস এম এস করবেন, ফেসবুক পেজে এস এম এস করলে অবশ্যই রেসপন্স পাবেন, একটু দেরিতে হলেও রেসপন্সটা আপনারা অবশ্যই পাবেন। আর আপনারা অনেকে দেখি যে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন বা ভিডিওর কমেন্ট বক্স আমার ওরকম করে দেখার সময় হয়ে ওঠে না, বা আমি ভিডিওর কমেন্ট বক্স ওরকম দেখি না। আপনারা ফেসবুক পেজে এস এম এস করুন, ফেসবুক পেজে এস এম এস করলে অবশ্যই রেসপন্সটা পাবেন। তা অবশ্যই ফেসবুক পেজে এস এম এস করবেন যে কোনো সমস্যা নিয়ে, যে কোনো যদি গাইডলাইনের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, কোনো সমস্যা নেই, আমি যতটুকু পসিবল ফ্রিতেই হেল্প করার ট্রাই করবো আপনাদেরকে। আজকের মতো এখানে লাইভটি এন্ড করে দিচ্ছি। কে কেমন আছেন অবশ্যই জানাবেন লাইভটিতে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, অবশ্যই নেক্সট কোনো সময়। এখান থেকে বিদায় নিচ্ছি আমি আপনাদের থেকে।